শুভ সকাল বন্ধুরা, শুভ সরস্বতী পুজো। আর সকালবেলা উঠে গেছি, দেখো স্নান টান হয়ে গেছে। আর আজকে বন্ধুরা আমাদের বাড়িতেও পুজো হচ্ছে, আজকে সোমবার। তো তোমাদের নবদা হচ্ছে নিজে সব নিচে সব পুজোর প্রস্তুতি করছে। আর আমি এত উঠে এসেছি না বন্ধুরা, হাঁপিয়ে গেছি। আর আমি স্নান টান করে জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। তো তোমাদের একটু পুরো চারিদিকের দৃশ্যটা দেখিয়ে দেব। দেখো পুরো চারিদিকে কুয়াশায় ঢাকা, আর আমাদের নিচে চলছে সরস্বতী পুজোর তোড়জোড়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, যতদূর চোখ যাবে পুরো কুয়াশায় আচ্ছন্ন। দেখো, দেখতে পাচ্ছ পুরো কুয়াশা চারিদিকে। দেখো ওদিকে তো দেখাই যাচ্ছে না। দেখো।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু তোমাদের নবদা খুব সুন্দর করে আলপনা এঁকে দিচ্ছে। সরস্বতী পুজো বলে কথা, আলপনা তো না করলেই হয় নয় বন্ধুরা। তো খুব সুন্দর করে তোমাদের নবদা দেখো এখানে আলপনা এঁকে দিচ্ছে। যতটা পারে ভক্তি ভরে কিন্তু তোমাদের নবদা পুজো করে। আর আমাদের কোনো ঠাকুরমশাই পুজো করে না, সরস্বতী পুজো তোমাদের নবদাই কিন্তু করে। আর তোমাদের নবদা আর আমি মিলে যতটা পারি পুজোর কাজ করি, আনন্দ সহকারে আমরা করি, আমাদের খুব ভালো লাগে। তো দেখো ঠাকুরকে ভোগ প্রসাদ দিয়ে দিয়েছে সকালবেলায়। আজকে রান্না করেছে ঠাকুরের ভোগ, এখানে নৈবেদ্য দিয়ে দেওয়া হয়েছে, ভুজি দিয়ে দেওয়া হয়েছে, ওখানে খই কলা আর এখানে বই দোয়াত পেন সব দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো, আর আলতা সিঁদুর তো রয়েইছে। তো আমরা বেশ দুজনে আনন্দ করেই এই পুজোটা কাটাই আমরা। তো এখানেও আমার স্নান হয়ে গেছে সকাল সকাল, আর সুন্দর করে গেটটা একটু সাজিয়ে নেওয়া হয়েছে। আর এরপরে কিন্তু তোমাদের নবদা আরতি করে নিচ্ছে, ঠাকুরের আরতি করবে। আমাদের কিন্তু সরস্বতী পুজোটা বন্ধুরা সোমবার দিনই হয়েছে, সকালেই, সকাল সকাল কিন্তু আমরা পুজোটা কমপ্লিট করেছি। তো দেখো এখানে খুব সুন্দরভাবে আজকে আমাদের সরস্বতী পুজো শেষ হলো। এই দেখতেই পাচ্ছ, দুজনে মিলে যতটা পেরেছি করেছি। তো তোমাদের নবদাই বেশিরভাগটা করে ভোগ রান্না, আমি যতটা পারি এগিয়ে গুছিয়ে দিই। তো ওইভাবেই আমাদের পুজো হয়েছে। এরপরে কিন্তু তোমাদের দাদা চলে গিয়েছিল বৌদির বাড়িতে, কৌশিকদার বাড়িতে আর কুমকুম বৌদি ভাইয়ের বাড়িতে। তো সেখানেই দেখো সরস্বতী ঠাকুর খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, এটাই বলবো। এটা হচ্ছে জেঠিমাদের ঠাকুর ঘর। তো যতটা পেরেছে তোমাদের দাদা ভিডিও করেছে, তোমার দাদাই গিয়েছিল আমাদের বাড়ির প্রসাদ নিয়ে জেঠিমার বাড়িতে। তো আমাদের জন্য জেঠিমা প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আর দেখো সরস্বতী ঠাকুরটা, এটা কিন্তু বৌদিদের বাড়িতে সরস্বতী পুজোর ঠাকুর। আর এই যে তোমাদের নবদা গিয়েছিল, বৌদি আজকে আমাদের প্রসাদে পাঠিয়েছিল। এই দেখো ভোগের খিচুড়ি। ওফ, খিচুড়ি দেখলেই কোনো কথাই হবে না বন্ধুরা। আর সঙ্গে পাঠিয়েছিল লাবড়া কাটোয়া ডাটা টাটা দিয়ে, আর এখানে কুলের চাটনি। তো দেখতেই পারলে এটাই কিন্তু আজকে দুপুরে খাওয়ার। আর আমাদের প্রসাদ তো রয়েইছে। আর এরপরে কিন্তু আমাদের শ্বশুরবাড়ির নিয়ম, বিকেলেও কিন্তু ঠাকুরকে লুচি আর সুজি করে দিতে হয়। তো সেই জন্য এখানে তোমাদের নবদা সুজিটা করে নিচ্ছে, তো দেখতেই পারলে। আর ময়ংটা আগে থেকে মেখেই রাখা ছিল, এবারে সেই ময়দা থেকে লেচি করেগুলো কেটে করে নেওয়া হচ্ছে। এই যে এখানে লুচি ভাজা হবে, সুজিটা অলরেডি হয়েই গিয়েছে, আর লুচিটা কিন্তু এখানে করা হবে, সেই জন্য এই লেচি করে এইভাবে গোলগুলো পাকিয়ে নেওয়া হচ্ছে। এরপরে এখানে লুচিটা ভালো করে বেলে নেওয়া হবে। আর সরস্বতী পুজোতে সত্যি সবাই দুজন মিলে আমরা বেশ আনন্দ করেই আজকে পুজোটা কাটালাম। বাড়িতেই ছিলাম, আর কোথাও যাইনি, কিন্তু বেশ ভালো করে আজকে পুজোটা কাটানো হলো। এরপর বন্ধুরা লুচিটাকে ভালো করে বেলে নেওয়া হচ্ছে। লুচিটা কিন্তু ভাজ দেওয়া হবে, ঠাকুরের ভোগ তৈরি করা হচ্ছে সন্ধেবেলার। তো দেখো লুচিটাকে দিয়ে দেওয়া হলো। লুচি আর সুজি সন্ধেবেলায় কিন্তু ঠাকুরের ভোগে দেওয়া হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ লুচিটাকে ভেজে নেওয়া হচ্ছে। এই দেখো আমাদের কিন্তু এই বাড়িতে, আমার শ্বশুরবাড়িতে সন্ধেবেলায় কিন্তু ঠাকুরকে আবার লুচি সুজি দিতে হয়, সেই জন্যই তোমাদের নবদা কিন্তু ভেজে নিচ্ছে লুচি। এইদিকে কিন্তু লুচি ভেজে এই যে এবার আবার তুলে রাখছে, এভাবেই লুচিগুলো করে নেবে। তো দেখতেই পারলে এইভাবেই কিন্তু সব লুচিগুলো ভেজে ভেজে তুলে নেওয়া হবে। এরপর কিন্তু আমাদের সন্ধে আরতিতে ঠাকুরের জন্য দেখো প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে সন্ধেবেলার লুচি আর সুজি। আর এখন সন্ধে আরতিও হয়ে গিয়েছে। আমাদের সন্ধেবেলার পুজো একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এখানেও কিন্তু পুজো দেওয়া হয়েছে ঘরে। আর এই যে জবা ফুলটা দেখছো, এই ফুলটা কিন্তু আমাদের গাছে ফোটে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা আজকে কেমন করে কাটালে অবশ্যই কিন্তু জানিও। আমাদের সন্ধেবেলার পুজোর একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইভাবেই কিন্তু আমরা সরস্বতী পুজোয় দুজনে মিলে বাড়িতেই খুব আনন্দ করলাম।
তো বন্ধুরা দেখতেই পারলে আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো কিভাবে পালন করা হলো। আমরা বাড়িতে এভাবেই সরস্বতী পুজো পালন করি। তোমাদের নবদাই পুজো করে, আর দুজনে মিলে বেশ সুন্দরভাবেই আনন্দ করে আমরা বাড়ির পুজোতে আনন্দ করি। বেশ ভালোভাবে আজকে আমাদের সময়টা কাটলো। এই 2025-এর সরস্বতী পুজো আমাদের বাড়িতে হলো, বেশ ভালো লাগলো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সকলে জানিও বন্ধুরা। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্যই সোনার সংসার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি কিন্তু অন করে দিও। বেল নোটিফিকেশানটি অন করলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর পর্যন্ত সাপোর্ট করার জন্য। আজকে ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা তোমরা কিভাবে কাটালে কমেন্ট বক্সে কিন্তু সবাই জানিও। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।